আসসালামু আলাইকুম। আমার আম্মু এখন পেঁয়াজগুলো দিয়ে দিল। ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছে, এই জন্য হলুদ দিয়ে দিয়েছে, মরিচও দিয়ে দিয়েছে, অনেক ইচা মাছও দিয়ে দিয়েছে, লবণ। এই দেখুন আর একটু দিচ্ছে করলা, একটু লবণ, রসুন, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। ছোট চিংড়ি মাছ দিয়ে করলাটা দেখতে কেমন হয়েছে বলুন?
হয় নাই।
এখনো হয়নি, তবু একটু লাড়া লাড়াচাড়ি করে দিল। পেঁয়াজ দিল, আরো একবার পেঁয়াজ, মোট কতবার পেঁয়াজ দিল আমার মা বলুন তো? দেখুন তরকারিটা কেমন হচ্ছে, এক্ষুনি আমরা দেখিনি। ছোট ছোট চিংড়ি মাছের করলা ভাজি কেমন দেখতে হয়েছে একটু দেখিনি। আর মাকে জিজ্ঞেস করি এটা হয়েছে নাকি। হয়ে গিয়েছে গাইস, এখনো হয়নি।